আসসালামু আলাইকুম আল্লাহর আলাইসাল্লাম একদিন অনেকগুলো কবর দেখলেন খুশি হলেন শেষমেশ একটা কবরের সামনে গেলেন ওনার চেহারা মোবারকে ঘাম দেখা দিল তিনি অস্থির হয়ে পড়লেন দুশ্চিন্তায় চেহারা কালো হয়ে উঠল আল্লাহ আল্লাহর আলাইসাল্লাম পেরেশান হয়ে গেলেন একজন সাহাবি রাজিয়া রাসুল সাল আলাইসাল্লামের অবস্থা দেখে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রাসুল আপনি এত পেরেশান কেন হায় হায় তিনি অস্থির হয়ে বললেন এই কবরের বাসিন্দার উপর ভয়ানক আজাব হচ্ছে শাস্তি যা ভাষায় বলা যায় না আহ এই ব্যক্তির কি উপায় বলে তিনি কবরে হাত মুবারক রেখে দোয়া করলেন কিন্তু চেহারায় প্রশান্তি এলো না তিনি বললেন দোয়া কবুল হচ্ছে না কোনো রহস্যময় কারণে সাংঘাতিক বড় পাপ করেছে সে হুজুর আলাইসাল্লামের উপর অস্থিরতা বেড়েই চলল তিনি বললেন আমার উম্মতের উপর এমন কঠিন শাস্তি হচ্ছে আর আমি বাড়ি গিয়ে ঘুমাবো তিনি একজন সাথীকে ডেকে বললেন যাও মদিনার বাজারে সেখানে আওয়াজ দিয়ে ডাকো যাদের আত্মীয়ের কবর এখানে রয়েছে তাদের আসার জন্য তারা এলো তাদেরকে নিজ নিজ আত্মীয়ের কবরে দাঁড়াতে বললেন সবাই দাঁড়ালো কিন্তু আশ্চর্য ওই কবরের পাশে কেউ দাঁড়ালো না বেদনায় নীল হয়ে গেলেন হুজুর সাল্লু আলাইসাল্লাম অনেক পরে এলো এক বুড়ি ধীর পায়ে লাঠিতে ভর দিয়ে সেই বুড়ি দাঁড়ালেন সেই কবরের পাশে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহাল্লাম সুস্থির নিঃশ্বাস ফেললেন তারপর বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন এটা কার কবর আমার ছেলের বৃদ্ধা বললেন আপনার ছেলের কবরে ভয়ানক শাস্তি হচ্ছে ইয়া রাসুল আলাইসাল্লাম এটা কি সত্যি রাসুল আলাইসাল্লাম বললেন হ্যাঁ সত্যি শুনে বুড়ি বলে আমি খুব খুশি হলাম আল্লাহ মাফ করুক আপনি এ কি বলছেন মা সে আপনার সন্তান শুনুন তাহলে হে আল্লাহ রাসুল সাল আলাই এই বাচ্চা যখন আমার পেটে তখন তার বাবা মারা যায় সে পৃথিবীর মুখ দেখল তার কেউ ছিল না আমি নিদারুণ কষ্ট করে তাকে বড় করে তুললাম তিল তিল করে সে বিয়ে করলো স্ত্রীকে পেয়ে সে ভুলে গেল আমাকে একদিন তার ভালোবাসার বউ কানে কানে কি যেন বলল ছেলে রাগে অধীর হয়ে মারতে শুরু করলো আমাকে ক্ষত বিক্ষত হয়ে গেলাম আমি জ্ঞান হারালাম হুশ ফিরলে আমি প্রার্থনা করলাম আল্লাহর দরবারে দুহাত তুলে বললাম হে আল্লাহ তাকে কবরে শাস্তি দাও অনন্ত কাল ধরে দুনিয়াতে দিও না চোখের সামনে ছেলের কষ্ট সহ্য করতে পারবো না হে আল্লাহ রাসুল আমি এখন এজন্য খুশি যে আমার দোয়া কবুল হয়েছে হুজুর আলাইসাল্লাম অত্যাচারিতা সরল প্রাণ এই বৃদ্ধার কথা শুনে চোখের পানি চেপে রাখতে পারলেন না উনার মুক্তর মতো অশ্রু গাল বে ফোটায় ফোটায় পড়তে লাগল খানিক পর নিজেকে সামলে নিয়ে বললেন হে বৃদ্ধা মা তুমি তোমার ছেলেকে ক্ষমা করো সে ভয়াবহ শাস্তি পাচ্ছে বৃদ্ধা মহিলা বললেন হে রাসুসাল্লু আলাইসালাম অন্য কিছু বলুন ছেলেকে ক্ষমা করব না আমি নিরুপায় হয়ে হুজুর সাল্লু আলাইসালাম আকাশের দিকে মুখ তুললেন কাতর স্বরে বললেন হে আল্লাহ এই বৃদ্ধাকে কবরের শাস্তি দেখাও চোখের পলকে ঘটনা ঘটল বৃদ্ধার চোখ বিস্ফোরিত হল সে প্রাণ ফাটা চিৎকার করে বেহুশ হয়ে গেল খানিক পর জ্ঞান ফিরল বৃদ্ধার থরথর করে কাঁপছেন তিনি তীর খাওয়া কবুতরের মতো তিনি বললেন ওগো খোদা কবরের আজাব কি এমন ভীষণ এমন ভয়ানক ছেলের পুরো শরীর থেকে চামড়া উঠিয়ে নেওয়া হয়েছে তাকে মুগুর পেটা করা হচ্ছে হে আল্লাহ রাসুল আমি তাকে ক্ষমা করলাম আপনি দোয়া করুন সে যেন মুক্তি পায় হুজুর সাল্লাহ আলাইসাল্লাম হাত উঠালেন দোয়া শেষ ওনার চেহারা এখন উজ্জ্বল প্রকৃতিতে আকাশে বাতাসে নেমে এলো সুমহান সমাহিত পরিবেশ গভীর প্রশান্তি দয়াল নবীর চেহারা মোবারকে চারদিকে শান্তির ছায়া আল্লাহ রাব্বুল আয়ালামিন আমাদের সকলের মাতা পিতার খেদমত করার তৌফিক দান করুন ও মাতা পিতাকে কষ্ট না দেওয়ার তৌফিক দান করুন আল্লাহুম্মা আমিন